নমস্কার বন্ধুরা, CHANDANA'R RANNAGHOR আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের ফুলকপির ডাঁটার চচ্চড়ি করে দেখাবো। দেখুন, এখানে আমি ফুলকপির ডাঁটাগুলো এই যে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আছে শিম, এখানে আছে পেঁপে, মূলো আর আলু। আমি এখানে বেগুন দিইনি, আপনারা চাইলে বেগুনটা দিতে পারেন। আর এখানে আছে কাঁচা লঙ্কা ও সাদা সর্ষে বেটে নিয়েছি। কড়াইটা গরম করে নিলাম, নিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 5 ফোড়ন। আমি এবারে সবজিগুলো সব ভেজে নেব। সব সবজিগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিলাম। নিয়ে আমি এবারে ফুলকপির ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো দিয়েও আমি ভালো করে আবার ভেজে নেব। আমি এবারে হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা সর্ষে বাটাটা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আমি ঢেকে দিলাম। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি একটু তেল ছড়িয়ে দিলাম। ফুলকপির ডাঁটার চচ্চড়িটি আমার হয়ে গেল। আমি এবার নামিয়ে নেব।
বন্ধুরা, এই রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিকে প্লিজ লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।